আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وقال الله تعالى في موضع آخر لشان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. আজানে শুনি আপনার নাম, কালিমায় শুনি আপনার নাম, আপনি যে নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী গো, আপনি মদিনা হতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে নইবেন গো আপনার কুলে। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রাব্বুল আলামিনের নিকট লাখো কোটি শুকরিয়া যে রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে, সৃষ্টির সেরা জীব হিসেবে, আখিরি নবীর উম্মত হিসেবে সুস্থ শরীরে সুস্থ দেহে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, সেই জন্য অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল ফাতিহার প্রথম আয়াতটি নিয়ে কয়েকটি ভিডিও আপলোড করেছি। এই আয়াতকে সামনে রেখেই আপনাদের সামনে ইনশাআল্লাহ আপনাদের খেদমতে আমলের নিয়তে আমল করার উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেছেন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য হবে। বেশ কয়েকদিন ধরে ওই সম্পর্কে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, কিন্তু এখন আমি আজকে আলোচনা করব আলহামদুলিল্লাহ কেন শুকরিয়া আদায় করতে হবে। অন্য ধন সম্পদ অন্য কিছু বাদ দেন, আপনার নিজের সম্পর্কে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আপনাকে কি ধন সম্পদ দিয়েছে আবার কি দেয় নাই, কি জানমাল দিয়েছেন আবার দেন নাই, ওইগুলা দূরের কথা, ওইগুলা পরের বিষয়। কিন্তু আপনাকে যে সুন্দর একটা বডি দিয়েছেন, সুন্দর একটা টাকচার দিয়েছেন, আপনার শরীরে অনেক টাকার সম্পদ দিয়েছেন, এই জন্য তো শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুরু করা যাক আপনার শরীরের, আমার শরীরের প্রথম অঙ্গ থেকে। আল্লাহ তাআলা সর্বপ্রথম একটা মাথা সুন্দর করে দিয়েছেন। এই মাথার ভিতরে একটা মূল্যবান জিনিস ব্রেন দিয়েছেন। যেই ব্রেনটা সুস্থ থাকলে সে সুস্থ মানুষ হয়, আর যেই ব্রেনটা ঠিক না থাকলে সে পাগল হয়ে যায়, তাকে মাজনুন বলা হয়, পাগল বলা হয়। আল্লাহ তাআলা এই ব্রেন দিয়েছেন, এই ব্রেন দিয়ে মানুষ, এই ব্রেন কাজ করে, মানুষ ভালো মন্দ যাচাই করে, কোনটা ভালো কোনটা খারাপ ওইটা যাচাই করে এই ব্রেন দিয়ে। আর মানুষের বুঝ শক্তি দিয়ে সব কিছু দুনিয়াতে চলাফেরা করা হয়। এটা এমন মূল্যবান জিনিস, যদি আপনাকে সুস্থভাবে আল্লাহ তাআলা না দেন, যদি আপনার এই ব্রেনটা সুস্থ না থাকে, ভালো না থাকে, তাহলে আপনাকে পাগল বলবে, আপনি ভালো মন্দ যাচাই করতে পারবেন না। আমরা ভালো মন্দ যাচাই করতে পারবো না যদি ব্রেন মস্তিষ্ক সুস্থ না থাকে, তাহলে আপনাকে পাগল বলে আখ্যায়িত করবে। আপনি দুনিয়াদারি করতে পারবেন না, না চিনবেন আল্লাহকে, না চিনবেন আল্লাহ সৃষ্টি জগৎকে। আল্লাহ তাআলা যে সুস্থভাবে এই ব্রেনটা দিয়েছেন, যাদেরকে সুস্থভাবে দিয়েছেন, একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
এই মূল্যবান জিনিসটা দেওয়ার পরে এই মূল্যবান জিনিসটাকে এমন একটা সুন্দর জিনিস দিয়ে সেভ করেছেন। এই ব্রেনটা হচ্ছে মাথার ভিতরে, কিন্তু মাথার উপরে বাগটা এত শক্ত করে সুন্দর করে একটা সার দিয়েছেন, সুন্দর করে একটা ব্যারিকেড দিয়েছেন। যদি এই ব্যারিকেডটা না থাকতো, আপনি যদি কোথাও মাথায় আঘাত খেতেন ব্রেন নষ্ট হয়ে যেত। কিন্তু সুন্দরভাবে একটা কি সুন্দর একটা ব্যারিকেড দিয়েছেন, শক্তভাবে একটা ব্যারিকেড দিয়ে আবার ওইটার মধ্যে চুলও দিয়েছেন, যেন রৌদ্রতে গেলে আপনার মাথায় তাপ বেশি না লাগে, ব্রেনের ক্ষতি যেন না হয়। এই সুন্দরভাবে আল্লাহ তাআলা গণ চুল দিয়েছেন এই ব্রেনটাকে আবৃত করার জন্য। প্রথম দিয়েছেন একটা শক্ত মাথার সার বা কুল বলি, মাথার কুল বা ছাড়। ওই মাথার কুলটা দিয়ে আপনার সুন্দর মূল্যবান জিনিসটাকে সেভ করে দিয়েছেন। আবার এই কুলটাকে সেভ করার জন্য সুন্দরভাবে চুল দিয়েছেন। আল্লাহ তাআলা যাদেরকে এগুলা সুস্থভাবে দিয়েছেন, বলেন তো শুকরিয়া আদায় করতে হবে কিনা? অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে। কিন্তু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করলো, আমি আমার নিয়ামত আরও তার জন্য বৃদ্ধি করে দেব। কিন্তু আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করলাম, আমাদের বডি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গর দিকে তাকে শুকরিয়া আদায় করতে হবে কি না, সামনে আলোচনায় আনবো ইনশাল্লাহ। কিন্তু আমাদের তো শুকরিয়া আদায় করতে হবে। এমন সুন্দর একটা ব্রেন দিয়েছেন যেটা দিয়ে আপনি যাচাই বাছাই করতে পারেন ভালো মন্দ কোনটা, কোনটা জায়েজ কোনটা জায়েজ না, কোনটা ভালো কোনটা মন্দ, কোন রাস্তায় গেলে আপনি কোন চাকরি করলে বেশি টাকা ইনকাম করতে পারবেন, কোন চাকরি করলে টাকা কম পাবেন, সব কিছু যাচাই বাছাই করেন একমাত্র আপনার ব্রেন দিয়ে। বলেন সুবহানাল্লাহ। আজকে সময়ের স্বল্পতার জন্য এই পর্যন্তই আপনাদের সামনে সমাপ্ত রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।